আমরা কিন্তু সব সময় দই চিড়া খেয়ে থাকি। এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার, পেটও থাকে ঠান্ডা। অতিরিক্ত গরমে দই চিড়া খেয়ে থাকি, কিন্তু যখন মধুমাস হয় আমের, তখন কিন্তু খেতে পারেন আম চিড়া। খেতে কিন্তু দারুণ, তৈরি করা অনেক সহজ। চলুন তৈরি করে নেওয়া যাক আম চিড়া। আম চিড়া তৈরি করার জন্য একটা আমকে ব্লেন্ড করে পিউরি নিয়েছি। ব্লেন্ড করার সময় কিন্তু একটুও পানি দেবেন না, শুধু আমটাকে ব্লেন্ড করে ফ্রেশ পিউরি নিয়ে নেবেন। এক কাপ নিয়ে নেবেন চিড়া। চিড়াতে কিন্তু খুব ময়লা থাকে, খুব ভালো করে পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নেবেন। দেখুন, যতক্ষণ না পর্যন্ত এই কালো পানিটা সরে পানি পরিষ্কার হয় ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেব। আচ্ছা, চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর পানি থেকে নিংড়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন চিড়াটাকে সামান্য একটু পানি, অর্থাৎ পানিটা যেন চিড়ার গায়ে গায়ে লেগে থাকে এমতো অবস্থায় রেখে দেবেন। কেন গায়ে গায়ে রাখা পানি দিয়েছি পরে বলে দেব। একটা পাত্রে দু কাপ দুধ নিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ আছে। দিয়ে দেবেন এক টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে দেবেন দেড় টেবিল চামচ চিনি, চাইলে বাড়িয়ে দিয়ে দিতে পারেন। এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ থাকবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন গ্যাসটাকে অন করে দেবেন। প্রায় তিন মিনিট নাড়তে থাকবেন। যখন দু কাপ দুধ ঘন হয়ে দেড় কাপ হয়ে যাবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দেবেন। ধোয়া ভাবটা বের করে একটা বাটিতে ঢেলে দেবেন। প্রথমে রুম টেম্পারেচারে এনে নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নেবেন। এখন জেনে নিন চিড়ার গায়ে গায়ে কেন পানি দিয়েছিলাম। চিড়ার গায়ে গায়ে পানি দেওয়ার কারণে কিন্তু চিড়াগুলো ফুলে টইটুম্বুর হয়ে যায়নি আর একেবারে ঝরঝরে হয়েছে। পানি অধিক দিলে কিন্তু চিড়াগুলো ফুলে যাবে। কোনো ডেজার্ট তৈরি করার পর আরও মোটা মোটা বড় বড় হয়ে যাবে। তাই প্রথমে গায়ে গায়ে পানি দিয়ে যদি রেখে দেন দশ মিনিট, চিড়া কিন্তু খুব সুন্দর হবে।
এখন চিরাগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করে কাস্টার্ড দুধটা দিয়ে দেবেন। দিয়ে দেবেন তৈরি করে রাখা ম্যাঙ্গো পিউরি, কুচি করা কিছুটা ম্যাঙ্গো। এই কুচি করা ম্যাঙ্গোটা দিলে কিন্তু খুব টেস্ট হয়। এটাকে আরও মজাদার করার জন্য দিয়ে দেবেন আইসক্রিম। যে কোনো ফ্লেভারের দিতে পারেন, আমি স্ট্রবেরি ফ্লেভার দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে চকলেট ফ্লেভার কিন্তু ভালো লাগবে না। এখন কিছুটা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। তৈরি কিন্তু আমার আম চিরা। আম চিরা যে কতটা টেস্টি আপনারা বাসায় তৈরি করেই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।